আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা জানি সকল কিছুর ঊর্ধ্বে রাষ্ট্রদের নিরাপত্তা। যেখানে একটি রাষ্ট্রই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে বাংলাদেশের জনগণ কোথায় যাবে? আপনারা বলতে পারেন ষড়যন্ত্রটা কি? ষড়যন্ত্রটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বর্তমানে বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন মিছিলে অংশগ্রহণ করতেছে, যেটা এই সরকার প্রতিহত করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র কাজ করতেছে। এবং বিশেষ করে স্পেশালি কয়েকদিন আগে কালকের যেই বাংলাদেশের ঢাকাতে একসাথে 35টি স্পটে যেই জনগণ স্বতঃস্ফূর্তভাবে যে মিছিল করছে, সেটা সরকার সহ্য করতে না পেরে এখন সরকার পুলিশকে সাথে নিয়ে, পুলিশকে টার্গেট করে জনগণকে প্রতিহত করার জন্য বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করতেছে। যেটা করতেছে জানতে পারছি আমি, গোয়েন্দা তথ্যের নামে পুলিশের ভিতরে এক ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করতেছে। এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হলো পুলিশকে আওয়ামী লীগ এবং জনগণের বিরুদ্ধে উস্কে দেওয়া। পুলিশের বিভিন্ন ইউনিটে প্রচার করা হচ্ছে যে গোয়েন্দা সূত্র বলছে আওয়ামী লীগের মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে হামলা করা হবে এবং কখনো কখনো পুলিশ সদস্যদের উপর চোরা হামলার পরিকল্পনা রয়েছে, যেটা আওয়ামী লীগের হাইকমান্ড থেকে অনেক স্ট্রিক্টভাবে নিষিদ্ধ বলা হয়েছে, এগুলো করা যাবে না। আওয়ামী লীগ বা অন্য কোনো অঙ্গ সংগঠন থেকে কোনো পরিকল্পনা বা নির্দেশনা নেই। বিগত মিছিলগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর কোনো আক্রমণের ঘটনা ঘটেনি। যতদূর জানা যায়, আওয়ামী লীগ জনগণের জানমালের ক্ষতি এড়িয়ে মিছিল পরিচালনা করার জন্য নির্দেশ দেওয়া আছে। গত বছর জুলাইতে সন্ত্রাসীরা যেভাবে পুলিশকে টার্গেট করে পুলিশ সদস্যদের উপর হামলা করে বহু পুলিশ সদস্যকে হত্যা করেছিল, পুলিশের ভিতর সেই ক্ষত এখনও সজীব হয়ে আছে। বর্তমান দায়িত্বশীল ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বলা হলো, পুলিশ সদস্যদের মাঝে এমন উস্কানিমূলক তথ্য ছড়িয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি দেওয়া, এটি একটি ষড়যন্ত্রমূলক কাজ।
বা এটি উস্কানি দেওয়ার জন্য বলা হচ্ছে। ইতিমধ্যে একজন উপদেষ্টা ফেসবুকে জানিয়েছে, তারা তাদের লোকজনকে সশস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে। এর ফলে আশঙ্কা করা হচ্ছে যে এইসব লোকজনকে ব্যবহার করে মিলিশিয়া গঠন করে মানুষ মারার পরিকল্পনা করেছে এবং মাঠে নামিয়ে এই সমস্ত সশস্ত্র বাহিনীকে মাঠে নামিয়ে পুলিশের উপর আওয়ামী লীগের নাম জড়িয়ে আবারও হামলা চালাতে পারে। পুলিশের সাধারণ সদস্যদের আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি দেওয়া, নিজেদের গঠিত মিলিশিয়াকে সক্রিয় করা, এটাই ষড়যন্ত্রকারীদের প্রকৃত লক্ষ্য। এখন প্রশ্ন হলো, এই সরকার কেন এগুলা করতেছে? আওয়ামী লীগকে বারবার কেন টার্গেট করে আওয়ামী লীগের মিছিল থেকে এভাবে মানুষের সাথে প্রতারণা করতেছে? এই কারণেই যে এই সরকার বুঝে গেছে, এই সরকারের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। এই জনগণ আওয়ামী লীগকে এই বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে সকল দিক নিরাপত্তার দিক থেকে আওয়ামী লীগকে প্রাধান্য দেয়। আওয়ামী লীগে জানে কিভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে হবে, এটা আওয়ামী লীগ জানে। কারণ বারবার আওয়ামী লীগকে টার্গেট করে আওয়ামী লীগের নামে অপপ্রচার চালানো হচ্ছে। আওয়ামী লীগ যখন মিছিল করে, তখন আপনারা অনেকে লক্ষ্য করেছেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো করে মিছিল করে, একটা মানুষের ক্ষতি হয় নাই, কোনো মানুষের অতীতেও কোনো ক্ষতি হয় নাই, গতকালকে যে মিছিল হয়েছে সেটাতেও কোনো ক্ষতি হয় নাই। এখন সরকার আওয়ামী লীগকে ঠেকানোর জন্য এই সমস্ত ষড়যন্ত্রমূলক যে কাজ কারবার শুরু করেছে, এতে করে মানুষ আরও বিব্রত হবে, মানুষ আরও ক্ষিপ্ত হবে। আওয়ামী লীগের সাথে বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন মিছিলে অংশগ্রহণ করে। আওয়ামী লীগের কর্মসূচি জনগণের মাধ্যমে সফল করা হয়। আওয়ামী লীগকে ঠেকানোর শক্তি এই সরকারের নেই। এই সরকারকে বুঝতে হবে যে এই সরকার কিভাবে সঠিক অংশগ্রহণমূলক একটি নির্বাচন দিবে, যে নির্বাচনে শেখ হাসিনা অংশগ্রহণ করবে। শেখ হাসিনাকে ছাড়া যে নির্বাচন দিবে, সেই নির্বাচন সফলও হবে না, কিছুই হবে না, আবার এই নির্বাচন হবেও না। যারা এগুলা চিন্তা করতেছে, এটা তাদের দিবাস্বপ্ন।
আর বেশি কিছু বললাম না ভাই বোনেরা, আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।